বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন, বোন বন্ধু, বাংলাদেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, ঈদ মুবারক। ঈদ আপনার আমার জীবনে অনাবিল শান্তি বয়ে নিয়ে আসুক এবং পরিবারের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা আল্লাহ পাকের কাছে করেই আমি আপনাদের সামনে দুই চারটি কথা বলার জন্যে উপস্থিত হয়েছি। তো আসলে দেখুন সংগ্রামী উপস্থিতি, আমি আপনি যত আবেগ অনুভূতির জায়গা থেকেই কথা বলি, কিন্তু আমার আপনার যখন মানে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, তখন কিন্তু আমি আপনি থাকতে পারবো না। আমি আপনি এক সেকেন্ডও কিন্তু এই দুনিয়ার জিন্দেগিতে থাকা যাবে না। তো তাই আমরা এই আখেরাতের জিন্দেগিতে ভালো থাকার জন্যে, আখেরাতের জিন্দেগিতে মানে ভালো কিভাবে থাকতে পারবো এবং কি করলে ভালো থাকতে পারবো, সেটা আমাদের কিন্তু জানতে হবে। আমরা অনেকেই কিন্তু গায়ে কাঁচা রক্ত, ইসলাম কি জানি না, ইসলাম কি মানতে চাই না। আমি দুনিয়ার এলাকায় ক্ষমতা জানান দেওয়ার জন্যে যেটা করে থাকি, এগুলো আখেরাতের জিন্দিগির জন্যে একেবারে অবৈধ। আখেরাতের জিন্দিগির জন্য এটা মানে করা নিষেধ। তো তারপরেও দুনিয়ার জিন্দেগিতে মানে আমি ক্ষমতার জানান দেওয়ার জন্যে আমি মানুষের কাছে মানে মানুষ আমার কাজ কামে ভয় পাওয়ার কারণের জন্যে আমি কিন্তু মানে নিজেকে এইভাবে অতিবাহিত করার চেষ্টা করে থাকি। তো এটা আসলেই আপনি এই ক্ষণস্থায়ী জীবনে হয়তো আপনাকে দেখে কেউ ভয় করতে পারে, ক্ষণস্থায়ী জীবনে আপনাকে কেউ মানে দূরে থেকে দেখে সালাম করতে পারে, কিন্তু আসল এটা না। আসল হলো আপনার মানে কাজকর্ম দেখলে, আপনার আদর্শ দেখে মানে অনুপ্রাণিত হয়ে মানে অন্তরের অন্তরস্থল থেকে খুশি হয়ে আপনার প্রতি যে সালাম বিনিময় করবে, যে কৌশল বিনিময় করবে, এটাই হলো প্রকৃত ভালোবাসা। আর এই ভালোবাসাই আপনাকে অর্জন করতে হবে। এই ভালোবাসা অর্জন করার জন্যেই আপনাকে কাজ করে দিতে হবে।